এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি, প্রচুর প্রচুর পরিমাণ গাড়ি, আপনাদের যত কালেকশন লাগে ইনশাল্লাহ এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
V6 model.
এটা কোন কোম্পানির গাড়ি ভাই?
সালিদা।
আপনার শোরুম কয়টি আগে এটা বলেন।
আমাদের ডিসপ্লে এক জায়গায় রাখা আছে, কিন্তু আমাদের মূল শোরুম একটু ভিতরে অনেক কালেকশন আছে। শেষ পর্যন্ত দেখলে আপনাদের পছন্দ মতো কালেকশন আমরা দিতে পারবো বলে আশা রাখছি।
সর্বোচ্চ কালেকশন ভাই উত্তরবঙ্গের ভিতরে, সর্বোচ্চ কালেকশন উত্তরবঙ্গের ভিতরে।
জি ভাইয়া, সর্বোচ্চ কালেকশন উত্তরবঙ্গের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকগুলো আপনাদের কাছে দেখাতে যাব, সেই ইলেকট্রিক বাইকগুলো ভেরি স্পেশাল। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের শোরুমে আসবেন, আমরা অবশ্যই এই ভাইয়ের রেফারেন্সের কারণে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো আপনাদেরকে।
তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুম কয়টি আগে এটা বলেন।
আমাদের ডিসপ্লে এক জায়গায় রাখা আছে, কিন্তু আমাদের মূল শোরুম একটু ভিতরে অনেক কালেকশন আছে। শেষ পর্যন্ত দেখলে আপনাদের পছন্দ মতো কালেকশন আমরা দিতে পারবো বলে আশা রাখছি।
জি, এখানে তো আপনার গাড়ি কয়েকটা আছে মাত্র। আমি যে শোরুমে গিয়েছিলাম আপনাদের ওই পাশের শোরুমটাতে, ওটা তো অ্যাভেলেবেল গাড়ি, প্রচুর পরিমাণ বাইক আছে।
জি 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 জি,
আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আজকে সবচেয়ে কম দামে ভাই বাইক দিয়ে থাকবে। তো ভাই আপনি লোকেশনটা একটু বলে দেন তো, লোকেশনটা কোথায়?
আমাদের শোরুমের নাম auto point, Gohail road, Sutrapur, Bogura. আমাদের শোরুমটি বগুড়াতে। তো জি, বগুড়াতে অবস্থিত, গোহাইল রোড, সূত্রাপুর।
বগুড়াতে অবস্থিত।
আমাদের মোবাইল নাম্বার 01737129391। এটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনি ওখানে যোগাযোগ করতে পারেন।
এটা আপনার তিনটা কালার হবে, একটা হবে হলো আপনার খয়েরি কালার, একটা হোয়াইট কালার, আর একটা হলো আপনার হলো কালো কালার।
এর প্রাইস কত টাকা আসবে ভাই?
97,000 টাকা।
এর মধ্যে তো কম করা যাবে।
আর এটা আপনার আলোচনা সাপেক্ষে আপনার কিছু কম ভাড়া করা যাবে।
আচ্ছা, তারপরে ভাই?
আর এটা আপনার হলো সালিদা কোম্পানি, এটা রেট রাখা যাবে আপনার 85,000 টাকা।
আচ্ছা, তারপরে ভাই
আর এটাও আপনার আলোচনা সাপেক্ষে আপনার কিছু কম ভাড়া করা যাবে। আর এটা আপনার হলো ইকো মোটরস, এটা রেট আসবে হলো আপনার 85,000 টাকা।
কম করা যাবে। জি,
এটাও আপনার আলোচনা সাপেক্ষে আপনার কিছু কম ভাড়া করা যাবে।
কম করা যাবে।
এটা আপনার গ্রিন টাইগার জেনারেটর ফিনিক্স মডেল, হ্যাঁ, এটা রেট আপনার রাখা যাবে হলো আপনার 83,000 টাকা।
জি, 83,000,
হ্যাঁ, এটা আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম ভাড়া করা যাবে, হ্যাঁ হ্যাঁ করা যাবে।
মানে যে দামি বলতেছেন এর মধ্যে কিছু কম করার অপশন থাকবে। ওকে,
আর এটা আপনার 94,000 টাকা, এটাও আপনার আলোচনা সাপেক্ষে করা যাবে। এটা মডেল হলো শ্যাডো হিরন।
আচ্ছা,
আর এটা আপনার ইকো মোটরস, এটাও রাখা যাবে আপনার 85,000 টাকা। এটার কালার হবে দুইটা কালার হবে, একটা কমলা কালার, একটা ব্লু কালার।
ওকে,
আর এটা আপনার শ্যাডো হর্স মডেল, এটা রাখা যাবে আপনার 88,000 টাকা।
88,000।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে আপনার কিছু কম করা যাবে।
আচ্ছা ভাই আপনার কাছে সর্বনিম্ন কত টাকার মধ্যে স্কুটার হবে তাই বলেন?
আপনার সর্বনিম্ন আমাদের কাছে 73,000 থেকে শুরু, সর্বোচ্চ আছে আপনার 1,55,000 পর্যন্ত আছে।
73 কোনটা ভাই এখানে আছে কি আপনার
আপনার এখানে আপনার 1 লাখ, এখানে আপনার নাই, সেটা আমাদের আরেকটা শোরুম আছে, হ্যাঁ ওখানে আছে।
শোরুম আছে? ওখানে আছে।
আর এই শোরুমে আপনি এটা সর্বনিম্ন রেট আছে আপনার 76,000 টাকা। এখানে আমাদের 6 থেকে 7টা কোম্পানি আছে। একটা হলো আপনার সালিদা কোম্পানি আছে, তারপরে আপনার এক্সপ্লয়েট আছে, শ্যাডো আছে, গ্রিন টাইগার আছে, ইকো মোটরস আছে, তারপরে আপনার উইদা আছে, ডিজার ইসি আছে, তারপরে আপনার রেগুলেশন কোম্পানি আছে।
6 থেকে 7টা। জি ওকে, ঠিক আছে।
আর
আচ্ছা ভাই, এটা কি কোম্পানির গাড়ি?
এটা উইদা কোম্পানি, এটা রেট আসবে আপনার 92,000 টাকা, ডিসকাউন্টে আপনার রাখা যাবে আপনার 90,000 টাকা।
90,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
তারপরে এটা ভাই, এটা কি সাইলেন্সার করছেন নাকি?
এটা না স্যালেঞ্জার, এটা আপনার কোম্পানি থেকে করা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আসবে হলো আপনার 92,000 টাকা।
92,000। এটা কি চায়না থেকে আমদানি?
হ্যাঁ, সব চায়না থেকে। আর এটা আপনার ব্লুটুথে আপনি গান টান শুনতে পারবে এবং মোটরসাইকেলের মতো শব্দ হবে।
এগুলো সব চায়না থেকে আমদানি। ও আচ্ছা আচ্ছা,
আর এটা রেট আসবে হলো আপনার হলো 92,000 টাকা, 92,000 টাকা।
99,000, 92,000।
জি
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি একটা বাইকের মতো আর কি, এটা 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 তো ব্যাটারি চালিত ভাই।
হ্যাঁ, bike model V6 model. হ্যাঁ, ব্যাটারি চালিত, এটা V6 model,
এটা কোন কোম্পানির গাড়ি ভাই? আচ্ছা আচ্ছা,
Salida company V6 model. আপনার এক চার্জে আপনার চলবে আপনার প্রায় 100 কিলো। দাম আসবে, হ্যাঁ দাম আসবে 1,60,000 টাকা আপনার।
100 কিলো, 1,60,000।
হ্যাঁ আপনার হ্যাঁ গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে আপনার 1 বছর, ওয়ারেন্টি আছে 2 বছর।
আচ্ছা, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এরকম কোনো কিছু? মিটার কি ডিজিটাল মিটার ভাই?
হ্যাঁ, ডিজিটাল মিটার। এবং আপনার স্পিড উঠবে হলো আপনার 90-এর উপরে স্পিড উঠবে।
90-এর মতো উঠবে।
হ্যাঁ, মোটরের হর্স পাওয়ার 3000 ওয়াট আর 72 ভোল্ট।
এটা তো ব্যাটারি এখন লাগানো নেই।
না, ব্যাটারি নাই ভাই, ব্যাটারি আপনি যখন নেবেন সেক্ষেত্রে আপনার ব্যাটারি সামনে হলে সেট আপ করা হয় আমার।
আচ্ছা আচ্ছা, একদম অবিকল বাইকের মতো তৈরি করছে। আচ্ছা, আপনার লোকেশন একটু বলে দেন তো ভাই।
এটা আপনার গোহাইল রোড, সূত্রাপুর, বগুড়া।
বগুড়া। আপনাদের শোরুম আর একটা যে আছে।
হ্যাঁ, আরেকটা আছে ঈদগাহ মাঠল্যান্ড, সামনে একটু মেরিস্টপ পার হয়ে একটু সামন দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওনাদের কিন্তু শোরুম, কয়টা শোরুম আপনাদের?
আমাদের শোরুম তিনটা শোরুম।
3টা শোরুম। এখানে সামনাসামনি কিছু ডিসপ্লে করা হয়েছে আর কি, আমি যে টুকটাক ভাবে জানিয়ে দিলাম। আর ডিসক্রিপশনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, বা আপনার ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন তো, নাম্বার আছে?
017।
আচ্ছা, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছি, আপনাদের একটা ভিজিটিং কার্ড দেন আমাকে, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, এখানে একটা ভিজিটিং কার্ড আমি দেখা দিলাম। অবশ্যই যদি কেউ কোনো কথা বলতে চান ওই ভাইয়াকে ফোন দিয়ে দিবেন, ঠিক আছে? সরাসরি ভাইয়ের সাথে কথা বলে দিবেন। আর একটা ভিডিওতে আসলে সবগুলো তথ্য দেওয়া হয় না, অনেক কিছু বাদ করে দেয়, ঠিক আছে? এই জন্য ভাইয়ের সাথে কথা বলবেন। এই যে আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি শো করে দিলাম, অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
আমাদের আরো কালেকশনগুলো
জি জি, ওই পাশে কালেকশন আছে ওনাদের, কিন্তু শোরুম আছে, আরো 2টা শোরুম আছে, ভাই বলছে 3টা মোট শোরুম। চলেন ভাই একটু আমার সাথে আসেন, ওনাদের শোরুমে আমি যাই, ঠিক আছে? এবং বাইরে থেকে দেখতে পাচ্ছেন ওনাদের, এটা হচ্ছে ওনাদের বাইরের ডিসপ্লে শোরুম, একটা ছোটখাটো একটা শোরুম।
কি বলতেছে? যাচ্ছি। হুম হুম
ভাই আসেন।
ভিউয়ার্স, এখন আমরা দ্বিতীয় শোরুমে যাচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা শোরুম এবং উপরেও কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল গাড়ি আছে, যে উপরে শোরুম আছে, নিচে শোরুম। তো ভিতরে আমি যাব, দেখি এর ভিতরে আসলে কি ধরনের গাড়িগুলো আছে। ওয়াও, অসাধারণ! দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি, প্রচুর প্রচুর পরিমাণ গাড়ি। আপনাদের যত কালেকশন লাগে ইনশাল্লাহ এখান থেকে আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ গাড়ি দেখতে পাচ্ছেন। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর বাইক আছে।
সর্বোচ্চ কালেকশন ভাই উত্তরবঙ্গের ভিতরে, সর্বোচ্চ কালেকশন উত্তরবঙ্গের ভিতরে।
জি ভাইয়া, সর্বোচ্চ কালেকশন উত্তরবঙ্গের মধ্যে। যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্যাটারি চালিত গাড়ি। ভাই এই গাড়িটা কি? এই গাড়িটা কি বিক্রি করার গাড়ি? এটা তিন চাক্কার গাড়ি।
এটাও বিক্রি, এই 3 চাকা। হ্যাঁ, 3 চাকা।
এটা আসলে কাদের জন্য ভাই?
জি যারা শারীরিক একটা অক্ষম এবং গাড়ি চালাতে পারে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটার দাম কিরকম আসবে ভাই?
এটা আপনার 1,12,000 টাকা হচ্ছে।
1,12,000। আচ্ছা, আর এটা তো আর এটা একই নাকি? কালার শুধু ভিন্ন নাকি?
কালার চেঞ্জ।
শুধু কালার চেঞ্জ, বাইকের মতো একদম সেম। তো দেখেন এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। এই গাড়িগুলো আসলে সবগুলো গাড়ি আমি দাম এরকম ভাবে বলা সম্ভব না আসলে। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো প্রাইস হচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা। এটা ব্যাটারির যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ব্যাটারি গ্যারান্টি আছে আপনার 1 বছর, ওয়ারেন্টি আছে 2 বছর।
ও, 1 বছর ওয়ারেন্টি, 2 বছর, 1 বছর গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
1 বছর গ্যারান্টি আর 2 বছর আছে ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে ব্যাটারি কি চলে রিপ্লে চেঞ্জিং পাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আর 2 বছর ওয়ারেন্টি, সেটা হলো আপনি ইলেকট্রিক সাইড যে কোনো প্রবলেম হলো আমরা দেখে দেবো।
বুঝতে পারছি। ঠিক আছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আর ওনাদের শোরুমটা বিশাল বড় শোরুম, ভিতরে এটা হচ্ছে ভিতরে দুই তলাতেও গাড়ি আছে।
এবং দুই তলা তো গাড়ি আছে যদি দেখতে চায়
এই যে ওনাদের উপরে যে বাইকগুলো আছে এগুলো দেখাচ্ছি আমি। বিশাল বড় শোরুম ভাইয়াদের, অবশ্যই আমার মনে হয় বগুড়ার মধ্যে সবচেয়ে বড় শোরুম। ঠিক আছে কি ভাই?
উত্তরবঙ্গের ভিতরে ইনশাল্লাহ।
উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় শোরুম। এই কুটার যদি লাগে আপনারা পাইকারি নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা এখান থেকে নিতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, কম দামে, অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করা যায় অনেক কম দামে পেয়ে যাবেন। তো এলাকার ভিতরে যদি কেউ একটা ছোটখাটো একটা শোরুম করতে চান এখান থেকে আপনারা নিতে পারেন, আমি এটা বলবো। যেহেতু উত্তরবঙ্গের মধ্যে ওনারাই হচ্ছে মেন ডিলার, ওনাদের কাছ থেকে নিলে অনেক সাশ্রয় পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।